নিউ দীঘার দিকে আকৃষ্ট। নিউ দীঘায় যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সি বিচটা বাঁধানো রয়েছে, স্নান করার ক্ষেত্রে পর্যটকদের সুবিধা হয়। ওল্ড দীঘাটা একটু গভীর রয়েছে এবং সেখানে স্নান করার মতো উপযুক্ত একটা পরিকাঠামোর অভাব রয়েছে ওল্ড দীঘায়, এটা মেন জিনিস। তারপরে যে সমস্ত স্ট্যান্ডার্ড টুরিস্ট যারা আসেন তারা একটু ভালো জায়গা, ভালো হোটেল, একটু নিরিবিলি জায়গা খোঁজেন। সেক্ষেত্রে নিউ দীঘা আমার ভি ওয়ান সেক্টরে এই মুহূর্তে যে সমস্ত হোটেলগুলো প্রায় থ্রি স্টার ক্যাটাগরি যে সমস্ত হোটেলগুলো রয়েছে, তার জন্য অনেক টুরিস্টও নিউ দীঘামুখী। আর নিউ দীঘার হোটেলের সংখ্যা এই মুহূর্তে প্রায় কাছাকাছি সাতশো, সাড়ে ছশো, সাতশো সংখ্যাটা, প্রচুর হোটেল রয়েছে। তাই মানুষের স্বাভাবিক নিউ দীঘায় চলে আসাটা বেশি তাদের ইচ্ছা থাকে। আর আপনার নিউ দীঘায় থেকে আপনি যদি কোনো টুরিস্ট, আপনি বলুন তালসারি যেতে চাইছে, উদয়পুর যেতে চাইছে, আপনি চন্দনেশ্বরের মন্দির যেতে চাইছে, অমরাবতী পার্ক রয়েছে, ঢেউসাগর রয়েছে, আপনার যে সমস্ত অন্যান্য সব পার্শ্ববর্তী যে সমস্ত পর্যটক কেন্দ্রগুলো রয়েছে সেগুলোকে ঘুরতে যেতে ওদের সুবিধা হবে। ওল্ড দীঘা হলে ওদের ওরা যে যানবাহন করে যাবে সেখান থেকে তো ওদের ভাড়াটা বেশি লাগবে, সেই তুলনায় তারা নিউ দীঘায় চলে আসছে। তারা বোঝে যে আমরা উদয়পুরে যাব, একদম ওপেন টু অল, সেখানে সমস্ত কিছু খোলামেলাভাবেই চলে উদয়পুরে। কেউ তালসারিতে যেতে চাইছেন, চন্দনেশ্বর মন্দিরে যেতে চাইছেন, তাহলে সেটা সুবিধা হয়। আর এখানকার পরিবেশটা একটু আলাদা, নিউ দীঘার পরিবেশটা আলাদা, অনেক বিস্তীর্ণ এলাকা রয়েছে, বিস্তীর্ণ এলাকা আপনার B one sector, N two sector.
দীঘার পার্কিংয়ের ক্ষেত্রে সেরকম প্লেস নেই, পিকনিকের ক্ষেত্রেও প্লেস নেই। নিউ দীঘায় দেখতে গেলে পিকনিক করার প্লেস, ঝাউ জঙ্গল বা পার্ক, সমুদ্রে স্নান করা, সব থেকে সব জিনিসটা এখানে কমন, মানে ভালো হয়।
সেক্ষেত্রে কি মনে হয় যে নিউ দীঘাতে?
সেক্ষেত্রে অল দীঘা ভালো।